পল্লবী থানায় গ্রেপ্তার একমাত্র ভাই হৃদয় হোসেনকে জড়িয়ে অঝরে কান্না বোন জেনিফার আক্তার রিমার।
উত্তর ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সাধারণ সম্পাদক মৃত্যুজয়ী ছাত্রনেতা আকরাম আহমেদ ভাই আরো উপস্থিত আছেন। ঢাকা তিনবার জেল খেটেছি আমি, লাস্ট জেল খেটেছি দুই হাজার চব্বিশে গণ উদ্যানে আমিনুল হক ভাইয়ের সাথে আমি একশো দশ দিন মোট জেল খেটেছি। আমি ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের আকরাম আহমেদ, রবিন আহমেদ ভাইকে বলতে চাই, পাঁচ নং ওয়ার্ডের কমিটি এরকম যোগ্যদেরকে দিবেন, যারা যোগ্য আছে তারাই যেন এই কমিটিতে আসতে পারে। আমি এমনি একজন ছোট একটা মানুষ, এমনি আমার কোনো কমিটিতে লাগবে না, কিন্তু যার যোগ্য আছে তারাই যোগ্যতা দিবেন। স্বৈরাচার আওয়ামী লীগের আমলে আমরা অনেক কষ্ট করেছি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।